একদম জমিয়ে বসে খাবে।
দারুণ হয়েছে মাছটা, দারুণ হয়েছে। দেখো তো আজকে কি বাজার করে নিয়ে এসছে। এটা মূলো শাক, মূলো শাক নিয়ে এসে ওই আলু দিয়ে কুচিয়ে ভেজে দেবো।
মূলো শাক।
আর এটা কি কাঁচা লঙ্কা,
বাবা দু ব্যাগ।
দু জায়গায় করে এনেছে কাঁচা লঙ্কা। দেখি
ও মাছ,
করকম মাছ এনেছে। আগে প্যাকেটগুলো এক এক করে বের করো, এগুলো সরাও, সরিয়ে প্যাকেটগুলো বের করো। তোমাদের দেখাই আজকে তোমাদের দাদা কি কি মাছ নিয়ে এসছে। বাজারে গেলে খালি ওনার মাছই কিনতে ইচ্ছা করে। দেখো সবার প্রথমে কি মাছ এনেছে। কি মাছ এটা?
ও ঢেলা ফ্যাশা
ফ্যাশা মাছ। বের করো। দেখো সেদিন ঢেলা ফ্যাশা এত ভালো খেয়েছে, আজকে আবার নিয়ে এসছে।
ভালোই হয়েছে।
মাছটা কিন্তু একদম ফ্রেশ না মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢেলা ফ্যাসায় কি রান্না করবে মা? ঝাল?
আজকে ঝাল করব।
ঠিক আছে, সেদিন তো ঝোল করেছিলে, আজকে ঝাল করে দেখিও।
হুম।
দেখো আর কি মাছ এনেছে। আজকে অনেক রকম মাছই এনেছে বোঝাই যাচ্ছে, কারণ ব্যাগটা ভারী রয়েছে।
ও বাবা, লোটে মাছ।
লোটে মাছে কি খেতে তোমরা পছন্দ করো জানিও, কিন্তু আমরা লোটে মাছের ঝাল বেশি পছন্দ করি ঝুড়োর তুলনায়, তাই না মা?
হ্যাঁ,
দেখো আর কি মাছ এনেছে। আজকে মনে হয় মা রান্নাঘরে আমাদের অনেকটা টাইম কাটবে।
এ শোল মাছও এনেছে দেখ।
তুমি শোল মাছ খেতে চেয়েছিলে, তাই শোল মাছ নিয়ে এসছে।
হ্যাঁ
আলু দিয়ে শোল মাছটা রান্না করো, হ্যাঁ মা? তুমি আর বাবু খেও।
হ্যাঁ হ্যাঁ
আমি শোল মাছ খাই না বন্ধুরা, জানো তো। তোমরা শোল মাছ কেমন মানে কতটা পছন্দ করো জানিও। আজকে অনেক রকম মাছ এনেছে, বোঝাই যাচ্ছে। এই শোল মাছ নিয়ে এসছে, শোল মাছ মা রান্না করবে, ছেলে এবং মায়ের জন্য। মা আর ছেলেই খায়, আমরা খাই না। না মা?
হ্যাঁ,
বের করো তাড়াতাড়ি, এরপরে কি মাছ এনেছে দেখি। আজকে রান্নাবাড়ি হবে নাকি শুধু মাছ ধোয়াই হবে? দারুণ দারুণ।
ট্যাংরা, ট্যাংরা এনেছে।
বেগুন দিয়ে রান্না করবে, হ্যাঁ মা?
হ্যাঁ,
ট্যাংরা মাছ বেগুন দিয়ে খেতেই আমার সব থেকে বেশি ভালো লাগে। মা গো, আজকে মানে রান্নাঘরেই আমাদের সময়টা যাবে, শুধু মাছ ধোবো আর মাছ ধোবো, রান্না করে কি খাওয়া হবে না আজকে আর?
আজকে সারাদিন রান্নাঘরেই থাকবো। হবে তো, দেরি হবে।
বের করো দেখি আর কি এনেছেন। এটা ভারী যখন বোঝাই যাচ্ছে এটা কি মাছ হবে। বন্ধুরা তোমরা গেস করো।
বাবা, আজকে তো macher bajar।
happy, এটা হ্যাপি।
এই পুরোটা হ্যাপি তো?
হুম।
ঠিক আছে, ভালো। হ্যাপি এক সপ্তাহ হয়ে যাবে। ও দিদুনের কাছে প্রত্যেকদিন সকালে আর বিকেলে মাছ চায়। দেখো রুই মাছটাও ভালো হয়েছে।
রুই মাছ।
একদম জ্যান্ত, দেখলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আমরা জ্যান্ত মাছই তো কেনে।
বের করো, বের করো, তাড়াতাড়ি বের করো। মানে এক সপ্তাহের মাছ একবারে কিন্তু নিয়ে এসছে বন্ধুরা, এটা কিন্তু একদিন দুদিনের জন্য আনেনি, মানে এক সপ্তাহই এনেছে। এ বাবা, আবার রুইয়ের সাথে আবার কাতলা, বোঝাই যাচ্ছে, কারণ ব্যাগ ভারী।
ছেলে আর দাদু।
ছেলের জন্য আর দাদুর জন্য এক সপ্তাহ কাতলা মাছ।
একদম জমিয়ে বসে খাবে।
দারুণ হয়েছে মাছটা, দারুণ হয়েছে। না আমার পিসগুলো খুব ভালো হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে,
দেখো বন্ধুরা, এই কাতলা মাছ নিয়ে এসেছে, এদিকে রুই মাছ এনেছে, এদিকে আবার কাতলা মাছ এনেছে। কাতলা মাছটা এনেছে হচ্ছে আমার ছেলের জন্য এবং আমার বাবার জন্য, এক সপ্তাহের কিন্তু। আর রুই মাছটা এনেছে আমার হ্যাপির জন্য, তোমরা তো জানোই হ্যাপি মাছ লাগে। কেমন হয়েছে মা মাছটা?
দারুণ হয়েছে, ভালো হয়েছে।
ও মা, মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট বানিও না।
মুড়ি ঘন্ট খাবো, আমি তো ভেবেছিলাম বাঁধাকপি খাবো।
আচ্ছা তাহলে বাঁধাকপি করুক, আবার রুই মাছের মাথাটাও তো রয়েছে।
হ্যাঁ, মাথা দিয়ে ওই বাঁধাকপিই করবো একটু বেশি করে। মাছগুলো দারুণ করেছে, পিসগুলো যা হয়েছে না।
কেমন লাগলো আজকে মাছ বাজার অবশ্যই কিন্তু জানিও। এই যে শোল মাছ, আর এইদিকে হচ্ছে
কাতলা মাছ।
কাতলা মাছ, এদিকে ট্যাংরা মাছ, আরো মাছ সব এই যে প্যাকেটের মধ্যে রয়েছে। মা আবার প্যাকেটের মধ্যেই ভরে রেখেছে, কারণ হচ্ছে না তো ধোয়ার জন্য কত বাসন একটু করবে না মা বলো,
হ্যাঁ হ্যাঁ, এক এক করে ধোবো, ধুয়ে ধুয়ে রাখবো।
বের করবে আবার ধোবে। আগো মাছ বাজার তো দেখালে, এবার সবজি বাজার দেখাও কি কি আনা হয়েছে।
একদম ধনে শাক এত এনেছে না, আহ,
ও ধনে পাতা বড়া করবে না ধনে পাতা বাটা করবে?
বাটাও খাবো বড়াও করবো, দুটোই করবো। অনেক এনেছে, অনেক।
হ্যাঁ তুমি তো বলে দিয়েছিলে বেশি করে আনতে।
হ্যাঁ,
একদম দেশি ধনে পাতা।
আমার এই ঝুরঝুরে ধনে পাতাগুলো খেতে খুব পছন্দ, আর রাঁধতেও খুব ভালো লাগে,
হ্যাঁ মাছের ঝোলে দিলেও মানে দারুণ স্বাদ ওঠে, সুন্দর গন্ধ থাকে তো।
খুব স্বাদ ওঠে। হ্যাঁ,
দু আটি এনেছে একদম বেশি করে, গরমকালে যা দাম হতো বাবা। আর একদম কালো কালো বেগুন, এই বেগুন পোড়া খেতেও ভালো, ভাজা খেতেও ভালো।
এই তারপরে বেগুন এনেছে।
অনেকগুলো বেগুন এনেছো তো, ভালো করেছো।
হ্যাঁ,
পোড়া করলে কিন্তু 4টে বেগুন মানে সকালেই লেগে যায়।
এই পালং শাক একদম কচি কচি।
আর পালং শাক আনতে বলে দিয়েছিলাম, একটু আলু দিয়ে একটু গ্রেভি মানে একটু ঝোল ঝোল করে খাওয়ার ইচ্ছে হলো, তাই দু আটি পালং শাক নিয়ে এসছে। শীতের টাটকা টাটকা সবজি, তার সাথে হলো মূলো।
আর আহা হা হা, এই স্বাদের মূলো,
এই মূলো কি করবে, ছেচকি
মূলো ছেচকি করবো।
এই ধনেপাতা দিয়ে, তাই তো?
হ্যাঁ
ভালো মূলো এনেছে কিন্তু মা, ভালো বাজার করতে পারে তোমার জামাই।
হ্যাঁ হ্যাঁ, জানবে না বা।
আর তার সাথে হচ্ছে এই ফুলকপি, দারুণ ফুলকপিটা দেখেই তো মনে হচ্ছে এখনই মাছের ঝোল রান্না করে খাই।
এই ফুলকপি, এই দেখো,
যে ফুলকপিগুলো, এই ফুলকপি কত করে নিল গো?
20 টাকা।
20 টাকা করে ফুলকপি নিয়েছে। সবজিগুলো খুব ভালো হয়েছে। এই আজকে সবজিতেই তো খুব বেশি এনে রাখা দরকার নেই, কারণ বাড়ির সামনেই বাজার, দুদিন বাদে বাদে গিয়ে বাজার করে আনলেই হয়ে গেল।
না না,
দুদিনে সবজি আনা হয়েছে, আর মাছ বাজার যেটা দেখালাম সেটা কিন্তু এক সপ্তাহে আনা হয়েছে। তো কেমন লাগলো তোমাদের এই বাজার ঘাট, মানে যা যা করা হয়েছে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। আর এর মধ্যে কোন সবজিটা তোমাদের সব থেকে বেশি পছন্দ সেটাও কিন্তু জানিও।
কাকিমার কোন সবজিটা পছন্দ গেস্ট করো।
তোমরা গেস করো, গেস করো। এই দেখো আবার দেখাচ্ছে, এটা সবজি, এটা ধনে পাতা। কাকিমার এখানে ধনে পাতা সব থেকে বেশি পছন্দ।
সবচেয়ে পছন্দ কেন বলো?
না, আমার হচ্ছে এই বেগুন, এই বেগুন পোড়া ভাজা সব খেতে ভালো লাগে।
না কেন বলো, এইটা সব সবজিতেই লাগে, এর জন্য এটা সবচেয়ে পছন্দ।
আচ্ছা ঠিক আছে।